আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। শাবান মাসে একটি আমলের কথা বলবো। শাবান মাসের যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি হজ এবং একটি উমরার সওয়াব প্রদান করে থাকেন। সুবহানাল্লাহ। আর আরেকটি আমল করলে দুজকের আগুন হারাম হয়ে যায়, আল্লাহ তাকে বেহেশত দাখিল করাবেন। আল্লাহু আকবার কবীরা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আমলটা করবে তাকে দুজকের আগুন হতে আল্লাহ তাআলা বাঁচাবেন এবং কিয়ামতের দিন আমি সকলের আগে তার জন্য শাফাআত করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই আমলের ব্যাপারে, শাফাআত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে যে ব্যক্তি এই আমলটা করবে। আল্লাহু আকবার। আর একটা নামাজের যে আমলের কথা বলবো, এই নামাজের আমলের সওয়াবটা এত বেশি যে ব্যক্তি এই নামাজ পড়বে এবং আমাকে সওয়াব বকশিশ করে দেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তার জন্য শাফাআত না করে কখনো বেহেশতে এক পা আগাবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন আমরা আমলগুলোর বিষয়ে জেনে নেই। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসে শুক্রবারে ৪ রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস ৫০ বার পড়ে, নফল নামাজ ৪ রাকাতের নিয়ত করবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস ৫০ বার পাঠ করে সে একটি হজ ও একটি উমরার সওয়াব পাবে। শাবান মাসের শুক্রবারে যে কোনো সময় এই আমলটা করলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ওই রাতে ১০০ বার এবং ওই দিনে ১০০ বার আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, তার উপর দুজকের আগুন হারাম হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শাবান মাসের দিনে ও রাতে আমার উপরে ১০০ বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তাকে দুজকের আগুন হতে বাঁচাবেন। কিয়ামতের দিন আমি সকলের আগে তার জন্য শাফাআত করব। আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি নামাজে দুরূদ পড়তে পারেন বা অনেক রকমের দুরূদ আছে, যে কোনো দুরূদ আপনি পড়তে পারবেন।
এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসে 3000 বার দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন তার জন্য শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে। প্রতিদিন কমপক্ষে 100 বার করে কিন্তু পড়লে 3000 বার কিন্তু হয়ে যায়। আল্লাহু আকবার। শাবান মাসে দুরূদ শরীফ পড়ার কেন এত ফজিলত জানেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আমার বান্দাদের মাস, উম্মতের মাস। আল্লাহু আকবার। তো শাবান মাসে এজন্য বেশি করে দুরূদ শরীফ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান। হযরত আবুল কাসেম সফা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বপ্নে দেখলাম। আমি বললাম, হে খাতুনে জান্নাত, আপনি কি এমন বস্তু ভালোবাসেন যা আপনার রুহের জন্য দান করব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আবুল কাসেম, আমি শাবান মাসের ৮ রাকাত নামাজ ভালোবাসি, 4 বৈঠকে ও 1 সালামে পড়তে হয়, অর্থাৎ 4 রাকাত করে, হ্যাঁ, এটা পড়তে হয়। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 11 বার করে পড়বে। যে ব্যক্তি এই নামাজ পড়বে এবং আমাকে সওয়াব বকশিশ করে দিবে, আমি তার জন্য শাফাআত না করে কখনো বেহেশতে এক পাও দেব না। এ নামাজ শাবান মাসে যে কোনো রাতে আদায় করা যাবে। যদি এ মাসে প্রথম ভাগের রাতে পড়ে তাহলে খুবই উত্তম, যে কোনো রাতে ইচ্ছা মতো পড়া যায়। তাহলে দু দু রাকাত করে নফল নামাজ কিন্তু পড়তে হয়। এভাবে ৮ রাকাত নামাজের কথা কিন্তু খাতুনে জান্নাত উনি বলেছেন। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে আমাদের এই শাবান মাসে অধিক পরিমাণে আমল কিন্তু আমাদেরকে করতে হবে এবং করা উচিত। এছাড়াও কারণ শাবান মাসে তো এমন একটা রাত রয়েছে যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরিমাণ সওয়াব দিয়ে থাকেন, মানুষকে মাফ করে দেন। কিভাবে? ইন্নাল্লাহ ইয়ারহামু উসাতা উম্মতি ফি লাইলাতিন নিসফি মিন শাবান বিআদাদি শুউরি গানামিন বনি কালব রুবাই ও মুদার। নিশ্চয় আল্লাহ আমার গুনাহগার উম্মতের উপর অনুগ্রহ করেন শাবানের 15 তারিখ রাতে, অর্থাৎ শবে বরাতের রাতে, বনি কিলাব, বনি রাবি, বনি মুদারের মেষের লুমের সংখ্যা পরিমাণ। আল্লাহু আকবার। এছাড়াও দেখুন আরেকটা বিষয় কিন্তু এখানে রয়েছে যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাবে, ফাগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দিব। এছাড়াও রোজার বিষয়ে কিন্তু বলেছেন, মান সামা ইয়াউমাল খামিসি মিন শাবানা লাম তামাসসাহু নারা আবাদা, যে ব্যক্তি শবে বরাতের পরের দিন রোজা রাখবে তাকে দুজকের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা শাবান মাসের আমলগুলো কিন্তু জানলাম। আমরা শাবান মাসে এই আমলগুলো করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।